Suit compromised.
Nanotechnology.
দেখো, এই ছোট্ট প্রাণীরা ব্যাকটেরিয়া এবং ভাইরাস প্রকৃতির সবচেয়ে ছোট ঘাতক। কিন্তু কি হবে যদি আমি বলি মানুষের তৈরি ন্যানো রোবট বা nanotechnology তাদের সাথে লড়াই করতে পারে? হ্যাঁ, ঠিক সেই প্রযুক্তি যা মার্ভেল সিনেমায় আয়রন ম্যান এর আর্মারের ভেতর দেখা যায়। আজ আমরা জানবো কিভাবে এই অদৃশ্য বিশ্বের যুদ্ধে বিজ্ঞান আমাদের হাতেই। ব্যাকটেরিয়া, এই এককোষী জীবাণুগুলো আমাদের চারপাশে সর্বত্র। কিছু ব্যাকটেরিয়া আমাদের জন্য উপকারী, যেমন পাচনতন্ত্রে সাহায্য করে, কিন্তু কিছু ব্যাকটেরিয়া মারাত্মক রোগের কারণ। উদাহরণস্বরূপ স্যালমোনেলা বা টিউবারকুলোসিস। এখানে ব্যাকটেরিয়ার সংখ্যা মাত্র 1 গ্রামে 1 কোটি ব্যাকটেরিয়া থাকতে পারে। এত ছোট প্রাণী, এত বিশাল প্রভাব। কিন্তু এখানে মজার ব্যাপার হলো, ভাইরাস ব্যাকটেরিয়ার চেয়ে ছোট, কিন্তু প্রভাব আরও ভয়ঙ্কর। ভাইরাস নিজেরা বেঁচে থাকতে পারে না, তাই মানুষের বা প্রাণীর কোষে ঢুকে প্রতিলিপি তৈরি করে। উদাহরণ কোভিড-19 ভাইরাস, যা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। একটি ভাইরাস মাত্র 50 থেকে 200 ন্যানোমিটার আকারের, অর্থাৎ একটি ক্যালকুলেটরের চিপের চেয়ে ছোট। বিজ্ঞানীরা আয়রন ম্যানের আর্মারের মতো ন্যানো রোবট ব্যবহার করে ভাইরাস লক্ষ্য করে ধ্বংস করার চেষ্টা করছে। nanotechnology, এটি এমন এক প্রযুক্তি যা মাত্র কয়েক ন্যানোমিটারের অংশ নিয়ে কাজ করে। কল্পনা করো, একটা ন্যানো রোবট তোমার রক্তের মধ্যে ঢুকে নির্দিষ্ট ব্যাকটেরিয়া বা ভাইরাসকে চিহ্নিত করে ধ্বংস করতে পারে। বিজ্ঞানীরা এমন ন্যানো রোবট তৈরি করছেন যা ক্যান্সারের কোষগুলো চিহ্নিত করে ঔষধ সরাসরি পৌঁছে দিতে পারে। মার্ভেল কল্পনা করেছে, কিন্তু বাস্তব বিজ্ঞান তা আস্তে আস্তে বাস্তবায়ন করছে। এখন চিন্তা করো, একটি ন্যানো রোবট রক্তের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এটি নির্দিষ্ট ব্যাকটেরিয়া খুঁজে পায়, তাদের ডিএনএ পরিবর্তন করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে এবং একই সাথে ভাইরাস ধ্বংস করছে। এটা শুধু ভবিষ্যৎ না, কিছু পরীক্ষাগারে এটি ইতোমধ্যেই হচ্ছে। তুমি জানো কি, একদিন আমরা এমন ন্যানো ট্যাঙ্ক তৈরি করতে পারবো যা আমাদের শরীরে ঢুকে নির্দিষ্ট রোগের সাথে যুদ্ধ করবে, একেবারে মার্ভেলের অ্যাকশন দৃশ্যের মতো। ব্যাকটেরিয়ার ডিএনএ শুধুমাত্র 1/1000 অংশ মানুষের ডিএনএর চেয়ে ছোট, কিন্তু কার্যকারিতা অসীম। একটি ন্যানো রোবট একটি মানুষের রক্তের একটি অণুর সমান অংশ ব্যবহার করে লক্ষ্যবস্তু খুঁজে পেতে পারে। মার্ভেলের আর্মারের nanotechnology বাস্তব জীবনে কল্পনা থেকে বাস্তবে আসছে। আজ আমরা দেখলাম ব্যাকটেরিয়া ও ভাইরাস আমাদের চারপাশে লুকিয়ে আছে, কিন্তু nanotechnology এবং মার্ভেলের অনুপ্রেরণা আমাদেরকে অদৃশ্য যুদ্ধে যেতে সাহায্য করতে পারে। তাহলে কি বোঝা গেল, আমাদের শরীরে এমন ছোট ন্যানো রোবট একদিন রোগের সাথে যুদ্ধ করবে?